Fernandez.
চলছে আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার Copa আমেরিকার football final match.
Let's see. How much contact was there? No, he does go through the back of him, doesn't he?
এই মুহূর্তে যুক্ত রয়েছি টিএসসি থেকে এবং টিএসসিতে ফুটবল প্রেমীদের যে ভিড় সেটি দেখে বুঝতে পারছেন যে শেষ মুহূর্তে কি উত্তেজনা বিরাজ করছে ফুটবল প্রেমীদের মধ্যে এবং শেষ সময় এসে কিছুক্ষণ পর পরেই উত্তেজনা বিরাজ করছে পুরো football অঙ্গন জুড়ে।
It's almost too much for Son. James could go for goal from here. Close enough in. This is in his range.
এবং জানিয়ে রাখি, যুক্তরাষ্ট্রের মিয়ামিতে হার্ড রক স্টেডিয়ামে সকাল ছয়টায়, বাংলাদেশ সময় সকাল ছয়টায় খেলা শুরু হওয়ার কথা থাকলেও সেই খেলা শুরু হয়েছে এক ঘন্টা বিশ মিনিট পরে।
I saw him test Alisson against Brazil.
অর্থাৎ যে অভিযোগটি এসেছে সেটি হচ্ছে মূলত কলম্বিয়ার সমর্থকরা বিনা টিকিটে স্টেডিয়ামে ঢুকে যাওয়ার ফলে কিন্তু এখানে থাকা যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছিলেন তাদেরকে নিরাপত্তা দিতে।
Arias around it too. Is this the moment for Colombia? James goes for goal into the wall.
আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু সেই রেশ রয়েছে এবং যদি দেখায় আপনাদের পুরো TSC জুড়ে কিন্তু এই মুহূর্তে Argentine footballer প্রেমীদের, আর যারা আর্জেন্টাইন সাপোর্টার রয়েছেন তাদের যে কলরব, তাদের যে উপস্থিতি সেটি জানান দিচ্ছে এই মুহূর্তে যে টিএসসির যে অবস্থা সেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভের মাধ্যমে।
And now the free kick given away clumsily by Arias. Comes to nothing for Colombia. And it was Nico Gonzalez racing over to win that free kick as well. He is trying to go for the look away free kick there.
আপনাদের সাথে যুক্ত রয়েছে আমি রবিউল হোসেন রাজু। এবং যদি দেখাই আপনাদের যতদূর চোখ যায় শুধুই Argentine, অর্থাৎ লাল সাদার যে Mitali, সেই ফুটবল অর্থাৎ আর্জেন্টাইন সাপোর্টাররা কিন্তু পুরো টিএসসি জুড়ে অবস্থান নিয়েছেন।
Acted as if he was going to swing it back post. Trying to shoot it towards goal, but the three blue and white striped shirts are getting away.
এবং যদিও খেলা এরই মধ্যে আশি মিনিট গড়িয়েছে, এখনো কোন দলেই গোলের দেখা পায়নি। যদিও আর্জেন্টাইন সমর্থকরা অধীর আগ্রহ নিয়ে সেই গোলে অপেক্ষায় রয়েছেন।
Goes long for Martinez.
কিছুক্ষণ একটা গোল হলো, সেটি offside ছিল।
First ball kicked down the direction of Julian Alvarez.
এবং আমি যদি দেখাই আপনাদের, সবাই কিন্তু খুব মনোযোগ সহকারে এই কোপা আমেরিকার যে Football final match সেটি তারা দেখছেন।
Colombia do enough. Mojica anywhere.
এবং কলম্বিয়া এবং আর্জেন্টাইন যারা রয়েছেন, আর্জেন্টিনার মধ্যেকার যে ম্যাচ সেটি কিন্তু এর মধ্যে আশি মিনিট গড়িয়েছে, এখনো কোনো দলই গোলের দেখা পায়নি। আর যদি দেখাই আপনাদের পুরো টিএসসি জুড়ে এভাবে কিন্তু যারা আর্জেন্টাইন সাপোর্টার রয়েছেন, লাল সাদা জার্সি পরিহিত যারা রয়েছেন, তারা কিন্তু খুব মনোযোগ সহকারে এই football final ম্যাচটি দেখছেন।
Molina taking a long time over this throw. For Di Maria, touched away from him.
জানিয়ে রাখি, কোপা আমেরিকা যদি এবারও যদি আর্জেন্টিনা জয় লাভ করে তাহলে এ নিয়ে টানা দ্বিতীয়বারের মতো তারা কিন্তু কোপা আমেরিকার যে final trophy সেটি তারা হাতে নেবেন।
Diaz trying to play the bounce. Hernandez after it as well. De Paul on the second ball wins it for McAllister. Uh, Argentina starting to wear Colombia down.
যদিও এখনো শেষ হাসি কে হাসবেন সেটি বলা যাচ্ছে না।
Still no changes for Colombia. Rios does well, as usual.
দর্শক, আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন কমেন্টস এর মাধ্যমে জানাতে পারেন যে কে হতে পারে আজকের final জয়, কে হতে পারে আজকের যে কোপা আমেরিকার যে ফাইনাল ট্রফি কার হাতে যাবে, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া, সেটি আপনারা কমেন্টস এর মাধ্যমে জানাতে পারেন।
James. Diaz trying to get onto it. He pulls it out, Olsen. Referee puts his whistle to his lips, and there's a free kick to Argentina. And James in business. So is Diaz.
দর্শক দেখতে পাচ্ছেন যারা রয়েছেন আর্জেন্টাইন সাপোর্টার, তাদের হাতে Argentine পতাকা রয়েছে, গায়ে গায়ে সাদা আকাশি কালারের jersey রয়েছে।
They kind of both grabbed each other at different points, didn't they? That could have gone either direction. Goes Argentina's way.
এবং আমরা যদি দেখাই আপনাদের পুরো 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 উৎসুক যে আর্জেন্টাইন সাপোর্টাররা রয়েছেন এখানে, তারা কিন্তু অধীর আগ্রহ নিয়ে এই খেলা দেখছেন।
Maybe Diaz grabbed first. I'm sure that's what Rafael Costa. Rafael Costa, one of the most experienced referees in South America.
এবং আমরা কিছু Brazil Supporter jersey পরিহিত সমর্থক আমরা দেখতে পেয়েছি।
Another header on Gonzalez.
যদিও যদিও জানিয়ে রাখি, সকাল বাংলাদেশ সময় সকাল ছয়টায় যুক্তরাষ্ট্রের যে ফ্লোরিডার যে মিয়ামিতে হার্ড রক স্টেডিয়ামে খেলা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কিছু কলম্বিয়ান সমর্থকরা বিনা টিকিটে তারা সেই সেই স্টেডিয়ামে প্রবেশ করার ফলে কিন্তু এক ঘন্টা বিশ মিনিট দেরিতে খেলা শুরু হয়েছে এবং সেই খেলা এরই মধ্যে নব্বই মিনিটের কাছাকাছি গড়িয়েছে, কিন্তু এখনো কেউ গোলের দেখা পায়নি।
Nobody else forward, though, to claim the second ball. Go long. Martinez, a little late off his line, but claimed it eventually. And either side find a winner inside the ninety. Possession narrowly in Colombia's favor. Five minutes to go in normal time.
শেষ হাসি কে হাসবে? যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন তারা আপনারা কমেন্টস এর মাধ্যমে সেটি জানাতে পারেন এবং কে জয়ী হতে পারে আজকে, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া?
Paul, now Di Maria. This was intended for Molina. Instead, he gets through it, but it goes out of play. Play to the corner, Argentina.
যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন comments করতে পারেন।
They get one.
এবং জানিয়ে রাখি, এই মুহূর্তে পুরো টিএসসিতে কিন্তু Argentine ফ্যানদের, Argentine সমর্থকদের বেশ সরব উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং পুরো বড় পর্দা জুড়ে কিন্তু যদি একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন যে পুরো কানায় কানায় পরিপূর্ণ রয়েছে পুরো TSC চত্বর এবং সেই টিএসসি চত্বরে বড় পর্দায় খেলা দেখছেন Argentine সমর্থকরা, সেই সাথে যারা রয়েছেন কলম্বিয়ান কলম্বিয়ান সমর্থকরা।
We've not had many of those tonight. There's no Lionel Messi to take these anymore. It can be set piece chance for them nonetheless. It will be Di Maria to take as a hush settles over Hard Rock Stadium. McAllister and John Arias, forehead to forehead.
এছাড়া আমরা দেখেছি ব্রাজিলেরও কিছু সমর্থক তারা জার্সি পরে এখানে তারা খেলা দেখছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে নির্ধারিত যে সময়, সেই সময় অনুযায়ী আর পাঁচ মিনিট বাকি রয়েছে খেলার, কিন্তু এখনো কেউই গোলের দেখা পায়নি।
Bodies raging all over the pitch, mental and physical. Now we're ready. Di Maria
আমরা এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন, আমরা দর্শকদের কাছে মতামত জানতে চাই, কি মনে হচ্ছে যারা এই মুহূর্তে খেলা দেখছেন, এই মুহূর্তে লাইভটি দেখছেন, কে জয় হতে পারে?
runs, reached, but not with any effect by Romero for a goal kick.
তারা দ্বিতীয়বারের মতো কি আজও আর্জেন্টিনা সেই কোপা আমেরিকার যে ট্রফি, সেই ট্রফিকে নিতে পারেন? কি মনে হয় আপনাদের, সেটি আপনারা কমেন্টসে জানাতে পারেন। এবং দেখতে পাচ্ছেন পুরো টিএসসি চত্বর, পুরো টিএসসি চত্বর এই মুহূর্তে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ রয়েছে এবং বড় পর্দায় কিন্তু খেলা হচ্ছে।
And very hot, very humid.
আমরা যদি দেখাই আপনাদের, এ পাশে কিন্তু বড় পর্দায় খেলা হচ্ছে, সে দেখানোর চেষ্টা করছি।
Starting to take its toll now.
এবং পুরো যে টিএসসি চত্বর, সেই টিএসসি চত্বরে কিন্তু লাল সাদা জার্সি পরিহিত যারা Argentine সমর্থক রয়েছেন তারা খেলা দেখছেন।
And now the first change of the night coming, it appears, for Colombia. Rafael Santos Borre up and ready to come on, perhaps at the next stoppage.
এবং আমরা যদি দেখি আর কিন্তু পাঁচ মিনিট রয়েছেন।
Di Maria.
আর একটা বিষয় জানিয়ে রাখি, এবারে কিন্তু আর্জেন্টিনার যে তারকা ফুটবলার ডি মারিয়া, তার কিন্তু এটি আন্তর্জাতিক শেষ ম্যাচ তিনি খেলছেন এবং তারা জয়ের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
Rodrigo de Paul. Tagliafico.
মেসিও রয়েছেন, আর দুর্দান্ত কিছু আর্জেন্টাইন তারকা রয়েছেন আজকের ফাইনাল ম্যাচে।
Whistles from the Colombian fans. Between the lines, this is neat work for Di Maria. Di Maria raking in a back post cross. First ever run across the face of goal and it just beyond Julian Alvarez.
দর্শক, আমরা দেখতে পাচ্ছি উত্তেজনা রয়েছে এবং আবারও আবারও হতাশ করেছেন।
Nico Gonzalez again creating danger.
আমরা
That close for Argentina. What a ball from Di Maria.
আমরা যদি দেখাই খুব মনোযোগ সহকারে কিন্তু খুব মনোযোগ সহকারে কিন্তু খেলা দেখছেন Argentine যারা সাপোর্টার রয়েছেন, কলম্বিয়ান যারা সাপোর্টার রয়েছেন, তারা মনোযোগ সহকারে খেলছেন এবং বড় পর্দায় কিন্তু এই খেলাটি হচ্ছে।
Gonzalez did exactly what he's supposed to do, hitting it back across the face. Julian Alvarez just curved out of his reach.
এবং আমরা এখানে যারা রয়েছেন সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু বারবারই হতাশ হচ্ছেন এবং খেলা আসলে কোন দিকে গড়ায় এখনো বলা যাচ্ছে না, সেটা কি সর্বশেষ টাই ব্রেকারে যাবে কিনা সেটিও কিন্তু অপেক্ষা রয়েছে, অপেক্ষা দেখা রয়েছে।
It's going to be a double change for Colombia. It's Castaño and Borre coming on. Richard Rios comes off.
এবং আমরা যদি দেখাই আপনাদের পুরো টিএসসি কিন্তু এরই মধ্যে আমরা দর্শকদের কানায় কানায় পরিপূর্ণ দেখতে পাচ্ছি এবং খুব উচ্ছ্বাসের সাথে কিন্তু ফুটবলার যারা রয়েছেন, ফুটবলার ফুটবলার প্রেমী রয়েছেন, আর্জেন্টাইন Supporter রয়েছেন, তারা কিন্তু খেলা দেখছেন।
Rios had a tremendous tournament. The most completed dribbles of any outfield player at Copa America this year.
দর্শকরা দেখতে পাচ্ছেন যে পুরো টিএসসিতে কিন্তু এভাবেই যারা Argentine supporter রয়েছেন তারা খেলা দেখছেন এবং শেষ সময়ে
Scored a couple goals. Dazzled with his control, his possession, his acceleration, his ability on the ball. One of several Colombian players who's opened eyes at this tournament.
শেষ সময়ে কিন্তু খেলা চলছে এবং একটি টান টান উত্তেজনা বিরাজ করছে যে এই মুহূর্তে আসলে কার ঘরে শিরোপা যাবে সে নিয়ে রয়েছে নানা ধোঁয়াশা।
And Borre replaces John Cordoba, who hit the outside of the post early on.
কিন্তু শেষ সময়ে কি হয়, কে গোল দিয়ে কে এগিয়ে রাখে, কে এগিয়ে থাকে, এটা এখনো পরিষ্কার নয়।
Didn't have many other opportunities. Thought maybe he had won a penalty in the seventy-fourth minute.
এবং আমরা যদি দেখাই আপনাদের পুরো পুরো টিএসসি যে চত্বর, সেই চত্বরে কিন্তু আমরা আর্জেন্টাইন সমর্থকদের দেখতে পাচ্ছি।
V A R decided it wasn't worth further review. And it would have been marginal if it had been given.
এবং আরেকটা বিষয়ে জানিয়ে রাখি, বাংলাদেশ সময় ভোর ছয়টায় কিন্তু যুক্তরাষ্ট্রের যে হার্ড রক স্টেডিয়ামে সেখানে খেলা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কলম্বিয়ান কিছু সমর্থক বিনা টিকিটে তারা সেই স্টেডিয়ামে ঢুকে যাওয়ার ফলে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেই খেলাটি সেই খেলাটি এক ঘন্টা বিশ মিনিট পরে তারা শুরু করেন।
We're in the final minute of the ninety. Both teams have made two changes now. Borre's first action is to give away a free kick. Rafael Santos Borre plays for Internacional in Brazil. Spent time with River Plate, also with Hamburg in Germany. Scored six goals for Colombia. It's his thirty-seventh cap.
এবং যদি এখানে দেখাই, এখানেও একই রকম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং Argentine সমর্থকরা পুরো TSC যেই চত্বর রয়েছে সেই টিএসসি চত্বরের সামনে বড় স্ক্রিনে বড় পর্দায় তারা খেলা দেখছেন।
Kevin Castaño plays in Russia. This is his thirteenth appearance. And he has yet to score for his country.
How much stoppage time will we have before the potential extra time?
দর্শক, আপনারা দেখছেন সমকাল live.
We also want a free kick for Colombia.
এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত রয়েছে আমি রবি হোসেন রাজু এবং যুক্ত রয়েছি টিএসসি থেকে আর্জেন্টিনা বনাম আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার যে ফাইনাল খেলা, সেই খেলা দেখানোর জন্য চেষ্টা করছি।
Being told there will be four additional minutes.
সেই খেলা আপনাদের দর্শকদের যে প্রতিক্রিয়া, দর্শকদের যে উচ্ছ্বাস, দর্শকদের যে উত্তেজনা, সেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভের মাধ্যমে।
So there's a confirmation of that. Four more minutes for Colombia or Argentina to find a winner in normal time in this Copa America final. Mojica. It's Di Maria! Angel Di Maria!
দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি বারবারই কিন্তু দর্শকরা উত্তেজিত হয়ে আবারও তারা নিরাশ হচ্ছেন এবং খুব মনোযোগ সহকারে কিন্তু সবাই খেলা দেখছেন।
Poked off his toes, and Colombia survive. Almost a nightmare moment for Mojica. Argentina come again. Di Maria wants it now.
আমরা
Instead it's Fernandez. Enzo Fernandez scoops it far side.
আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু একটু উত্তেজনা বিরাজ করছে এবং কি হয় বলা যায় না, খেলা খুবই শেষ সময় চলছে।
Gonzalez. Gonzalez back post looking for Di Maria. Flicked away by Mojica. And thundered off the bar. It will be an Argentina throw.
আমরা দেখতে পাচ্ছি Argentine সমর্থকরা অধীর আগ্রহ নিয়ে সেই খেলা উপভোগ করছেন এবং খেলা শেষ সময়ে বিরাজ করছে।
Argentina cranking up the pressure late in normal time. ভাই সাইপে থাকেন, আপনি পরে চাইপে থাকেন।